মগুকে গ্রামের মানুষ কি মূর্খ মনে বললে ঠেকছেন নাকি? হ্যাঁ, হেদুর মূর্খ না, ওটার কায় আমার ঠেলা। ওরে ভাই, মহাশান্তি। ওরে বাবা রে বাবা, কি কি গরম বলা হয়, কোনোখানে শান্তি নেই। জেমে যাই হিগে নেওয়ার টেহা যাইবে না গরমে কোনোখানে। কইলাম যাই একটু ঘরে শান্তি, হ্যাঁ ঘরেও শান্তি নেই। ফ্যান চালান না, সাইলেন্সারের বাতাস তপাস তপাস করে গরম পাক্কা মারে, ঘরে টেহা যাইবে না। এই জায়গাটা তো ভালো একটা জায়গা, ভালোই পাতা পোতা আছে গাছে, এই নিয়ে একটু হুই বাতাস হওয়া এই নিয়ে হওয়া লাগবে। কি শান্তি, মহাশান্তি এখানে, শান্তি সব গাছতলায়, একটু ঘুম মারি এখানে শান্তি।
গরম লাগে আমার দুপুরে, শিহরিত তোমার নুপুরে, ঝাঁপ দিব।
ও কি একই অবস্থা, ঠান্ডা মাথা থেকে হইলাম একটু বাতাস, আ আ তামসাটা দেখছো পাতা জলে কেমন, কি ও কি এই এটা কেমন রোদ। আরে বাবা, এই খাই যাবি না।
গরম লাগে আমার দুপুরে।
আ আ তামসাটা দেখছো জলে কেমন গাছটা, এককাল শেষ, পাতা পাতা জ্বললে একাল বেড়া হয়ে গেছে গাছটা। ওরে রোদ, এ তুই পাইছো না কি? আয় আতদার পাই দেখাইতাম, এর টিয়াই দিবে না, গরমে টিয়া যাবেন কোনো নেই, কমে তো পুর পুর শান্তি সব পানিতে, মহাশান্তি।
গরম আর গরম, আরে কয় কোন গরম, কোন গজব নামছে। মিস্টান মিস্টান গেছে সব ধরি। স্যার সে একটা ফ্যান হয়ে গেছে বাস্ট হইয়া। কি ইহালা এখানে সেগাই রইলে গা, কোন গুদামের চাল পেয়েছে যাতে যেরম মন কাহি রে। শুরু হইলে সেটাই বুঝলাম না, কপালটা যেখানে যাই হেনি দেই খারাপ। মরা দেখি আবার এই খুনের দায় বাজি কিটা শোনা না এই ভোলাই জানা লাগে।
ওরে ভাই, এটা কি হইছে রে?
না ভাই, ওই ক্যামেরা আমি পাশার গেলেন কেন
এ ওইখানে একটা মানুষ মরি মরেই রইছে।
কি কয়? এই কি কয়?
হয় মরি মরেই রইছে।
তাড়াতাড়ি ল, তাড়াতাড়ি ল, তাড়াতাড়ি ল।
ওকে তুই মরো না,
হ্যাঁ গরমের শরীর ঠিক ফেরে নিয়ে কোনো জায়গায়
আমার পাগল
রোদে খেয়ে নিয়ে কোনো জায়গায় গেল।
তোরও কিন্তু বেলাটার মেলাটা ধরাইলাম।
এই এইসব খায় পুইলে মানুষ
তোর লঙ্গি লাইন যাবো, তুই মানুষ না আমার তোর লঙ্গি।
বেড়া
একটা বন্ড একটা রোদের মধ্যে একটা শুরু হচ্ছে।
বানাই লইছো গরমে বাসি না রোহেন ভাই ফুটবুঙ্গি শুরু আছে।
হারাম দাদা।
দেখো আমার সব আউলি।
গরমে বাসিন্দা ঢকলেছে কেমবি।
ওরে গরম। ও কি এমন তুই যাও কি রুমের দৌড়া পাসার খেতে আসতে দৌড়া।
দূর নেবো আমি এই মহিষের নাম পুকুরে ডুবান, ওকুলি হিডো বিচার আইছে, ওই গরম নিয়ন্ত্রণ করার লাগে উপায় লই গেছে। আমি যাইবেন মুই হেন যাই।
ও কি কো যাম না একটা কথা কইলি? ও কি লঙ্গি গেল কই মোর? দেখা দিতাম সা লঙ্গিয়ান গেছিল ইয়ান জামু কেমনে? এই বাইরে নিবিড়ি গেছে কই? টাকখান মারো টাকখান, তাড়াতাড়ি লঙ্গি লিয়ে, তাড়াতাড়ি লঙ্গি লই যায়। যাই মনে উকিলে আবার অফিসার, তাড়াতাড়ি যায় তাড়াতাড়ি।
ভিডিও বিষয় না বিটো বিষয় সেই তো বুঝলাম না।
এ থামাও, ওনাদেরকে আগে কাজটা বুঝিয়ে দিই, তারপর আমরা টিকটক করবো না।
একটু বুঝাই যান, বুঝাই যান।
যাই হোক, গরম কি লাগে মোটেও?
কইলেন কি আপনার কি মাথায় খাপ? বহুত মানুষ মনে করেন ওই এই কাপড় চুপুরি তো ঠিক থাকে না, কাপড় দূরের সময় অনেকের মনে করেন ওই আরাম যাই সন্ধ্যার সময় বিছতে বিছতে গিয়ে বাইরে লাগে।
এ মেয়ে আমি এদিকে চিন্তা করেন, আমি এখানের মানুষের অবস্থা দেয় এইখানে একটা মাল কাঁচা দিছে মাল, এর পরে আবার অবস্থা দেন গরমের সাথে কোনো টেক থারি না।
আমার অবস্থা না, আমি গরমের সময় লাগাই গিয়ে লাইছি।
হ্যাঁ তাই আমাদের মধ্যে এই অফিসার কেডা? আমনে
হে মিয়া, হিডো বিচার আমি জম খুলিয়া এই ম্যাঠাম দেখেন না, ম্যাঠামে
এই মহিলা। এ মেয়ে আমার গরম কি হুদা জায়গা লাগে চিন্তা করছেন? হ্যাঁ এই যে মহিলা অবস্থা দেখছেন,
প্রতিরোধ কমাইবে হেদি আরো বাড়াইতেছে।
হেদি হেদি মুখের বাড়াই যে হ কইলাম না তোর মানুষের মধ্যে খালি। এ কি কমাইতেছেন কন তাড়াতাড়ি কন।
অবস্থা হইলে প্রায় 8 নম্বর সিঙ্গেলের না
হয় কি কমাইবেন কন তাড়াতাড়ি কন।
হয় বুঝছি, কারণ এলাকায় অনেক গরম লাগে, আমিও জানি, তথ্য আমিও লইছি। যাই হোক, আপনারা যখন ঘর থেকে বাইর হইবেন তখন এমার্জেন্সি ভাবে এক টুহি, এক ওয়াটার পানি
বোতল,
বোতল আর কি, বোতল, এরপর এক হ্যান্ড পাখা,
হ্যান্ড পাখা মানে হাত পাখা,
হ্যাঁ এই তো আমার রেজিস্ট্রেশন আপনাদের বুঝাইয়ে দেবে।
ওটা অ্যাসিস্ট্যান্ট হবে, রেজিস্ট্রেশন না।
ও যাই হোক, এক মিনিট। এরপর এক আমবেলা।
এ মেয়ে হনছেন কথা কথা। এ ওইটার বলে আমও বলা কয়। এই এই মেয়ে মগো কে গ্রামের মানুষ কি মূর্খ মনে বললে ঠেকছেন নাকি? হ্যাঁ হেদুর মূর্খ না, ওটার কে আমও ঠেলা।
ম্যাডাম অশিক্ষিত আমের চেয়ে এরাও কম না।
ইউর চাকরি is not spot, তোমার চাকরি কিন্তু বেশি সময় নাই, যা বুঝি তোমার ব্যবহার আচারে।
এ চাকরি চুকরি বাদ দেন, আমরা চাকরির পেশাল পড়েন। এই যে আমার ম্যাডাম, এই ম্যাডামের দিকে চাইয়ে দেখছেন, ম্যাডামের যে অবস্থা দেখলে তো এমনিতেই হট যে হট আমার গা গতর গামাই গেছে। এই কি গরম কমে কন দি পারবে গরম কমাইতে মুখো?
না না, কোনোভাবেই না।
আরে কমে দেওয়ার দ্বারা সম্ভব, মানের ফেস দেখলে পাওয়া যায় না, হ্যাঁ দেখলে আর উতলেই ওঠে, গরম উতলেই ওঠে না।
হ্যাঁ এ কেমনে পারবে কমাইতে? হ্যাঁ গরম।
ম্যাডাম কথা কিন্তু এককালে খারাপ কয় না, আমের দেখলে মরি যায় ভিজিয়া। সরি ম্যাডাম, গা গত্তর আর কি, গা গত্তর ঘামে ভিজে যায়, আমি সেইটা বলছি, মাইন্ড করার কিছুই নেই।
তুমি কি মনে করো তোমার চাকরিটা এখনো আছে? Not spot,
হ্যাঁ ম্যাডাম, আমার চাকরি থাকবে না কেন? আমি একটা গরিব মানুষ ম্যাডাম, আমার চাকরিটা যাইবে এটা কোনো কথা ম্যাডাম? পাও ধরলে কি চাকরিটা আমার থাকবে?
নো অ্যাশ ফর সোমাইলি, হবে না, তোমার চাকরি নাই। এইসব কথা এতক্ষণ যে কথা বলছো, এরপর মনে করো তোমার চাকরি আছে এখন?
তাহলে পাও ধরিয়ে লাভ কি? চাকরি যখন পাও ধরলেও চাকরি থাকবে না, তাহলে চাকরি কুপিটা আমি পাই মেরি আমার চাকরিটা। আমি না ম্যাডাম কত আছে টিকটকে যাইয়ে সার্চ করলে এমনি ওর বহুত বহুত ম্যাডাম পাবো আমি।
তুমি গো, আমি এদের মাঝখান থেকে একজনকে নিয়ে নিয়ে যাব,
আইসে যা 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 করুন আমার চাকরি।
তোমাকে কিন্তু আমি দেখে নেব।
ম্যাডাম মোর ডিএন দেখছেন, ও তো হুক না মান ওয়ার দিয়ে কি কাম মোর দেন স্বাস্থ্য বড় দেখছেন, যা বাঁচবে একাল হতাই এলাম হতাই মরে লই যান।
তোমাকে নেব নো, প্রশ্নই আসে না। দরকার পড়লে এই বুড়ো কাক করে নেবো, তাও তো তোমাকে নেবো না। যাক, এত পাসাল পাড়ার আমার সময় নেই, আমার আবার বাসায় যেতে হবে। এই আপনারা বেশি বেশি করে গাছ লাগাবেন, আর গাছ লাগালে ছায়া ছায়া পাবেন, সেখানে যেতে পারবেন, বাতাস লাগবো, গরম কমবো, ঠিক আছে? আমার আবার বাসায় যাইতে হবে, বাসায় একটা ফ্যান নষ্ট হয়ে গেছে, বাচ্চা কান্দে, এটা হাত হয়ে গেছে।
হ্যাঁ কাম দইলি
দেখছেন তামসাটা এই কি কি কই গেলে এখন আগা করে আছে। এই তো বলে গরম কেন?
কি গরম কমাই
এই ম্যাডাম সরেন দি, আমি মোর কইলি কেন, মোর বলাই লিখি নাই গরমের কথা কইলি কেন, মোর ইউটিউব অফিসার আইছে
এই সবার ও বলাইছে।
যেটা বলাইছে কাম হেইটে জুতা দিয়ে পিটা লাগে, জুতা দিয়ে পিটা লাগে।
এইটাই রান দাদি বাড়ি সবাই বাড়ি।